বাবা ডালিম, বাবা ডালিম, কি হয়েছে মা, ডাকছো কেন? স্কুলে যাবি না? হ্যাঁ মা, স্কুলে যাব, কিন্তু এখন তো আটটা বাজে, আমার স্কুল তো নয়টায়। আটটা বাজে তো কি হয়েছে, স্নান করবি, খাবি, তারপরে তো স্কুলে যাবি, তোর তো অনেক সময় লাগবে। ঠিক আছে মা, আমি স্নান করে আসছি। ঠিক আছে বাবা, তাড়াতাড়ি স্নান করে আয়। মা, আমার স্নান করা হয়ে গেছে, এবার আমাকে খেতে দাও। এই নে বাবা, খা। মা, আমার খাওয়া হয়ে গেছে, এবার আমাকে স্কুলের ব্যাগটা দাও। ঠিক আছে বাবা, এই নাও স্কুলের ব্যাগ। মা, আমি স্কুলে যাব, কিন্তু কি ভাবছিস বাবা? মা, আমার স্কুলে অনেকগুলো স্যার প্রশ্ন দিয়েছে, সেগুলোর উত্তর তো আমি জানি না। কি প্রশ্ন, আমাকে একটু বল। মা, তোমাকে বলে কি লাভ হবে, তুমি তো লেখাপড়াই করোনি। ঠিক তাই তো, আমি তো লেখাপড়াই করিনি, তাও একবার বল আমি শুনি। ঠিক আছে মা, শোনো। সূর্য কেন গোরা এত, চন্দ্র কেন মিষ্টি, কোথা হতে আসছে মেঘ, কি করে হয় বৃষ্টি, কোথা হতে নেমে আসে পাহাড়ি ঝর্ণা, ও মা তুমি বই তো পারো না, মা কেমন করে বলবে তুমি বই তো পারো না, মা কেমন করে বলবে তুমি বই তো পারো না। ঠিক আছে মা, আমি এখন স্কুলে যাই, ধন্যবাদ। কিসের জন্য ধন্যবাদ বাবা? আমি তো তোর প্রশ্ন তো দিতে পারিনি। মা, তুমি যদি আমাকে সকাল সকাল না ডাকতে, আমাকে না খেয়ে স্কুলে যেতে হতো। ঠিক আছে বাবা, এর জন্য আমাকে ধন্যবাদ দিতে হবে না, তুমি সাবধানে স্কুল যেও, ভালো করে লেখাপড়া করো। হ্যাঁ, টাটা।